রান্না ব্যঞ্জন চ্যানেলে আপনাদের স্বাগত। আজ তেল ছাড়া মুগ ডালের বড়া তৈরি করে একটা রেসিপি করব, খুবই সুন্দর, এটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই দক্ষিণ ভারতীয় ফ্লেভার, খুবই টেস্টি, মুখরোচক। এই রেসিপি তৈরি করার জন্য আমি কি কি আয়োজন করেছি চলুন দেখি। এর জন্য উপকরণ নিয়েছি মুগ ডাল 1 কাপ, ছোলার ডাল হাফ কাপ। এখন এগুলি জল দিয়ে ধুয়ে নেব পরিষ্কার করে। ডালে অনেক নোংরা থাকে, ভালো করে ডাল ধুয়ে নিতে হয়। এখন এই জলটা যে বের হয়েছে এটা ফেলে দেব। ডালটা ধোয়া হয়ে গেছে, জলটা ফেলে দিয়েছি। এই যে ডালগুলি এখানে সুন্দর ঝরঝরে হয়ে পরিষ্কার হয়ে আছে। এখন মিডিয়াম গরম জল দিয়ে দেব এখানে, তাহলে 1 ঘন্টার মধ্যে ডালটা পেস্ট করে বড়া তৈরি করা যাবে। 1 ঘন্টার জন্য ঢাকা দিয়ে রাখলাম। 1 ঘন্টা হয়ে গেছে। একটা জারের মধ্যে নিয়ে নিচ্ছি ছোলার ডাল আর মুগ ডাল, আদা কাঁচা লঙ্কা নিয়ে পেস্ট করব। এভাবে নাড়াচাড়া করে মেশিনে পেস্ট করে নেব। এই যে আস্তে আস্তে পেস্ট হবে। পেস্ট হয়ে গেল ডালটা, এরকম পেস্ট হয়েছে, কিছু কিছু দানা দানা আছে। এখন একটা বাউলের মধ্যে নিয়ে নিচ্ছি। গোটা জিরে দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিলাম আন্দাজ করে। এখন এটাকে ফেটিয়ে নিচ্ছি এভাবে করে। এই যে ডালটা যত ফেটানো হবে, ফেটিয়ে দেখুন ফেনা উঠে হালকা হয়ে গেছে, ভালো ডালের বড়া হবে। এখন একটা তাওয়া নিয়েছি, তাওয়াটা মিডিয়াম গরম করে এই ডালটা দিয়ে দিচ্ছি, বড়া হবে এই ফ্লেমে। এই যে বড়া হচ্ছে তেল ছাড়া। এখন একটা শিমলা মরিচ নিয়েছি, শিমলা মরিচটা কি করব দেখাবো। এই যে কেটে নিয়েছি। আর ডালের বড়াগুলি হয়েছে কিনা ছুরি দিয়ে দেখে নিচ্ছি, ক্লিন আছে মানে হয়ে গেছে। এখন এগুলি এই তাওয়া থেকে তুলে নিচ্ছি। এই যে ডালের বড়াগুলি হয়ে গেছে 20 মিনিটের মধ্যে। এখন উল্টিয়ে দেখুন এরকম রং হয়েছে, লো ফ্লেমে হয়েছে, জলটা শুকিয়ে গেছে, বড়া হয়ে গেছে। খুবই মুখরোচক মুগ ডালের বড়া। এখন প্যানটা লো ফ্লেমে গরম করে সাদা তেল দিয়ে সর্ষে ফোড়নে দিলাম। সর্ষেটা ফুটে উঠতে হবে, তাহলে ভালো হবে। এখন গোটা জিরে ফোড়নে দিলাম, এটাও লাইট ব্রাউন হবে। কারি পাতা দিয়ে দিলাম, শিমলা মরিচ দিয়ে দিলাম, হিং দিলাম, ভালো মশলা, তিল দিয়ে দিচ্ছি, এগুলি সাদা তিল ভালো করে ধুয়ে দিয়েছি, হলুদ দিলাম, লাল লঙ্কার গুঁড়ো দিলাম। এখন সব উপকরণ একসাথে মিশিয়ে ফ্রাই করে নেব। লো ফ্লেমে আছে। তিলটা সুন্দর ফ্রাই হলে তিলের একটা সেন্ট হবে। এরকম হওয়ার পর তাজা নারকেল কোড়া দিয়ে দিলাম।
এখন নারকেল সমেত মশলাটা সুন্দর করে নাড়াচাড়া করছি, একটু ভাজা হবে। একটু নুন দিচ্ছি। এরপর এটা ভাজা করে নিচ্ছি নারকেল সমেত মশলাটা। খুব মুখরোচক খাবার। এখন তেল ছাড়া মুগ ডালের বড়াগুলি দিয়ে দিচ্ছি। বড়াগুলি খুবই ভালো লাগবে, বড়াতে মশলা আছে, এর জন্য খুবই টেস্ট। রান্নায় ব্যঞ্জন যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকুন, প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটা অবশ্যই প্রেস করুন, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এই যে ধনেপাতা দিয়ে তৈরি করে নিলাম মুখরোচক মুগ ডাল তেল ছাড়ার বড়া। এইভাবে তৈরি করে নিলে সবাই খেয়ে খুশি হবে। লেবু নিয়েছি, লেবুর রস দিয়ে দিচ্ছি, তাহলে ইয়ং জেনারেশান এটা খেয়ে খুবই খুশি হবে। খুবই টেস্টি মুখরোচক একটা খাবার এভাবে তৈরি করে নিলাম। এটা এখন ঢাকা দিয়ে রাখতে হবে, তাহলে ফ্লেভারটা ভালো থাকবে। খাবারের সময় খুলে নিতে হবে। আপনারা সুস্থ থাকুন, ধন্যবাদ।